মাছ।
ও ও
তো হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। আজকে আমরা মাছ ধরতে যাচ্ছি। বিলের মধ্যে একটা নৌকা আছে, ওই নৌকাটা সেচ দিয়ে মাছ ধরবো আজকে আমরা। তো বন্ধুরা তোমরা দেখো আমরা কী কী মাছ পাই নৌকাটা সেচ দিয়ে। তো বন্ধুরা সাথেই থাকো, শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা এই সামনেই নৌকাটা, অনেকদিন ধরে নৌকাটা সেচ দেওয়া হয় না, জলের নিচে ছিল, তা আমরা একটু টেনে উপরে উঠিয়ে রেখেছি। এখন ধরবো আমরা মাছটা। ভিতরে কী মাছ পাওয়া যায় জানি না, ভগবানই জানে কী মাছ আছে। দেখো বন্ধুরা এই নৌকাটা। বন্ধুরা নৌকা সেচ দিতে নেমে পড়লো।
অনেক টগরা হয়েছে বন্ধুরা, এর ভিতরে খেলা জমেছে।
মাছ লাফাই না যায়
যাক,
থাকলেও। তো বন্ধুরা জল সেচ দেওয়া শুরু হয়ে গেল। শুকাইলেই দেখতে পাবো কী মাছ আছে। এর মধ্যে থেকে মাছ বেরোতে পারবে না আর, সবটা আটকানো, ভাঙা নেই কোথাও। এই পাশেই ছিল, টেনে এখানে এনেছি। নৌকাটা কিন্তু বেশি বড় না বন্ধুরা, দেখো।
ধাপগুলো বিরক্ত করতেছে, অনেকটা ফেলাই দিছি, ছোটগুলো রয়েছে।
বন্ধুরা দেখো অনেকটা শুকাই গেছে নৌকাটা। এইদিকে দেখো এই জায়গায় মাছ একটা গাও দিল, কিছু মাছ হয়তো পাওয়া যাবে। নিচ দিয়ে জল ওঠে নাকি? হ্যাঁ,
মনে হয় নৌকা তো অনেকদিন রাখা ছিল তো জলের নিচে, উঠতে পারে নিচ থেকে, বলা যায় না। ও সেখানে একটা শিং মাছ বন্ধুরা,
নিচ কি ফাঁক নাকি দেখতো?
না হইতেও পারে।
না না,
নৌকানে প্রায় 3 মাসের মতো রাখা ছিল, সে যে রাখছি পানির নিচে, আর ওঠানো হয় না।
দেখো বন্ধুরা এই একটা মাছ নড়া দিল মাত্র। এই দেখ বন্ধুরা, দেখো ওই যে কৈ মাছ শিং মাছ কেমন বসে আছে, একটা কই একটা শিং।
মাথায় দেখা যায় কিছু?
দে শেষ দে, শেষ দে, ওই পাশেরটা দিয়ে ফেলা, মাছ থাকলে এই পাশে দিয়ে, একটা দিয়ে ফেল। এই যে দেখো বন্ধুরা কৈ মাছ, এই যে
ওরে মা, শিং শিং শিং।
কি বন্ধুরা দেখো শিং মাছ,
ও ও ওর মা,
এই পাতিল।
প্রথম একটা শিং মাছ।
বন্ধুরা প্রথম মাছ পেলাম এই আমরা নৌকায়।
জল প্রায় শুকিয়ে আসছে বন্ধুরা, দেখা যাক।
ওই একটা মার্বেল, ওটা কি বন্ধুরা দেখো একটা টাকি মাছ।
ও টাকি মাছ একটা
এই যে
শুকিয়ে গেছে বন্ধুরা, এখনই মাছ ধরা শুরু করবো।
জল শুকিয়ে গেছে দেখো বন্ধুরা, ওই যে কৈ মাছ কেমন সারি বেঁধে আছে, কৈ মাছ শিং মাছ। প্রত্যেক বছর অনেকটা মাছ পাওয়া যায় এরকম নৌকা সেচ দিয়ে আমরা অনেকটা মাছ ধরি প্রত্যেক বছর বন্ধুরা। এবছর কি পাই দেখি।
ও ও ও ও
ও দেখো বন্ধুরা,
একটা শোল মাছ দেখা যাচ্ছে ভাই, ভাই একটা, ওরে একটা শোল।
আগে ওইটার ধর।
ও ও ও
দেখো বন্ধুরা,
দূরে রাখো, দূরে দূরে। ও
বন্ধুরা এই প্রথম মাছ পেলাম আমরা, শোল মাছ একটা।
তো বাকি জলটা শুকিয়ে নিলাম, এবার দেখি এই পাশে কি আছে। ও ওই ও ওই
এই দেখো বন্ধুরা আরো একটা শোল মাছ। উপরে ফেলো ভাই। ওরে ভাই
ও
শিং মাছ বন্ধুরা দেখো, বড় বড় শিং মাছ।
ও ও ও ও ও দেখো এই দুইটাই দেখো।
দেখো বন্ধুরা বড় শিং মাছ,
ও ও
দাও আমার কাছে দাও।
দেখো কত বড় শিং, বিলের পাকা শিং।
বন্ধুরা দেখো বড় বড় শিং মাছ।
তো বন্ধুরা এই একটা বাইন মাছের মতো বলে আর কি।
বন্ধুরা তোমরা এই মাছটাকে কী নামে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো আর জল ফেলা লাগবে না, মাথায় দেখ কিছু আছে নাকি।
ও ও ও
আরও তিন চারটে শিং এটা।
ও ও বন্ধুরা এরকম আরো ইন্টারেস্টিং মজাদার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর নিত্য নতুন এমন মাছ ধরার ভিডিও আসতে থাকবে। এই আর একটা শিং।
দেখো বন্ধুরা বড় বড় শিং মাছ,
ও ও ও ও একটা কাঁচা দিল শিং মাছ।
অনেক বেশ বন্ধুরা। শিং মাছে যদি একবার গুঁতা দেয়।
ও হো ওরে এ
বন্ধুরা দেখো আরও একটা শিং মাছ, ছোট শিং বাচ্চা।
ও
না ওই দেখো বন্ধুরা,
ও ও বন্ধুরা দেখো শিং মাছগুলো কিভাবে সারি সারিভাবে।
দেখো বন্ধুরা দেখো কিভাবে শিং মাছ।
দেখো গাবলা দাও, গাবলা দাও, দেখো দেখো এই শিং মাছ, ইস কি সুন্দর সুন্দর শিং। ও একবার যদি এর কাঁটা ফুটে যায় তাহলে আর ও মা রক্ষা নাই। দেখো কৈ মাছ শীতে একদম এক জায়গায় জড়ো হয়ে, ও দেখো এই এক পাশে কতগুলো শিং।
দেখো বন্ধুরা একটা একটা এসে কতগুলো ছিল। এই দেখো
তো এবার সামনেটা দেখি।
এই মাথায় তো ওই যে লাইন দিয়া দেখো।
ও নো বন্ধুরা দেখো কৈ মাছ কিভাবে কিভাবে চালাক দিয়ে বসে আছে।
কাদা দিল, কাদা। তাজা মাছ বন্ধুরা একদম। আর একটা কৈ মাছ আসতো,
আর কি উপরে উঠে গেল না।
এই একটা লাভটা কি লাভ।
তো বন্ধুরা অনেকগুলো মাছ পেলাম। তো বন্ধুরা আমাদের মাছ ধরা শেষ। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সবার আগে দেখতে পারো।